সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই আপনি?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই দুইটা প্রশ্ন করবো কি আপনারে?
আচ্ছা বলেন।
এটাকে হাতে নেন না। আচ্ছা আপনি বলুন তো দেখি, কেয়ামতে কোন ব্যক্তির মুখে মাংস থাকিবে না? প্রশ্ন হচ্ছে কেয়ামতে কোন ব্যক্তির মুখে মাংস থাকিবে না? বলেন দেখি।
এটার উত্তরটা হয়তো উম,
দেখেন না পারলে পাঁচ বলেন, দশ সেকেন্ড সময় দেওয়া হলো।
আচ্ছা পাঁচ পাঁচ হুম।
পাঁচ না? আচ্ছা বলুন দেখি, পৃথিবীর কোথায় একটি ব্যস্ত বাগান আছে? পৃথিবীর কোথায় একটি ব্যস্ত বাগান আছে?
হুম, পাঁচ।
পারবেন না? পাঁচ।
হুম।
আচ্ছা তৃতীয় প্রশ্ন করি, হ্যাঁ একটা প্রশ্ন বাড়াই করতেছি। বলেন দেখি, কোন কাজ করিলে কুকুরের সহিত মিশিয়া যায়? প্রশ্ন হচ্ছে কোন কাজ করিলে মানুষ কুকুরের সাথে মিশিয়া যায়?
কুকুরের সাথে মিশে মিশিয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
নামাজ ত্যাগ করিলে।
জি,
নামাজ ত্যাগ করিলে।
শিওর ধরে নিব?
Sure sure.
Sure, right answer. ধন্যবাদ আপনাকে।
আগের প্রশ্নটা করে নিলেন না তো।